প্রথম উইকেটের পতন ঘটলে ঘটতে পারত, লং অফে বল ছিল, সহজ ক্যাচ তালুবন্দি করতে পারল না জীবন দা।
এখন যে দুটি টিম খেলছে NSK Naim versus Khokon Mistri Khalpar. Bat করছে NSK Naim এবং ফিল্ডিং করছে
স্টেপ আউট করে খেলার চেষ্টা, ব্যাটে বলের সংযোগ নয়,
dot ball.
Over and.
Batting side রয়েছে ঢোসার টিম।
এক ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে খোকন মিস্ত্রি খালপাড়ের সংগৃহীত রান 3, এক ওভার শেষে 3।
এক ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে 3 রান সংগ্রহ করছে। তোমাদের বাড়ির কথা ঢোসা।
পরবর্তী টিম রুমানা হালদার নাপিতখালী এবং রাফিউল মোল্লা পশ্চিম খালপাড় টিমের ক্যাপ্টেনকে বলবো সময়ের দিকে লক্ষ্য রেখে অবিলম্বে কাউন্সিলে চলে আসুন।
বল কেটে নিচ্ছি।
এই খেলার পরবর্তী খেলা যে দুটি টিম খেলবে MMLC Meriganj পশ্চিম খালপাড় ভার্সেস রুমানা হালদার নাপিতখালী। আর যে টিম লেট করে আসবে,
বল ধোনির মতো হেলিকপ্টার শট খেলার চেষ্টা ছিল,
তাদের উদ্দেশ্য করে বলছি, প্রতি 5 মিনিটে কিন্তু একটি করে ওভার কেটে নেওয়া হবে।
আবার চালিয়েছে, সহজ ক্যাচ ছিল, বিশ্বস্ত হাত ছিল, সহজ একটা ক্যাচ ছিল, ভাগ্যটা শুধু সঙ্গে ছিল না।
এবং ক্যাচ মিস, জীবনদান পেয়ে গেল খোকন মিস্ত্রি খালপাড় এই ঢোসার টিমটি। তাদের দলীয় রান 6, চলছে দ্বিতীয় ওভারের খেলা। আবারও কিন্তু চালিয়েছে,
আবার চালিয়েছিল, কোনো সুযোগ নেই, দেখে শুনে লঙ্ঘনের সীমানা পেরিয়ে চালিয়েছে আরো একটি ছক্কা।
আর একটি ডট বল।
আবার চালিয়েছে বল, শর্ট লেগে বল ফিরে আসার আগে একটি রান।
যে ভাই কমেন্ট করছিল MPS এর খেলা কখন, MPS খেলা অলরেডি জয়লাভ করেছে, তারা কিন্তু দ্বিতীয় রাউন্ড খেলবে।
ব্যাটে বলে সংযোগ নয়, কোনো রান নয়।
এখন যে দুটি টিম খেলছে NSK Naim versus Khokon Mistri Dhosa Bazar.
আবার কিন্তু চালিয়েছে বল লং পেরিয়ে আর একটি ছক্কা।
অসাধারণ একটি ছয়ের মার এই ব্যাটসম্যানের ব্যাট থেকে, এবং সেই সুবাদে দু ওভার শেষে 19 রান সংগ্রহ করছে খোকন মিস্ত্রি ঢোসা বাজার। এই ওভার রান এসছে 16, গুড রানিং, এবং ওভারের লাস্ট বলে কিন্তু দুরন্ত একটি ছয়ের মার।
সমস্ত খেলা আপাতত 8 ওভার হবে। সন্ধ্যার দিকে যদি প্রয়োজন মনে করি আমরা আবার কমাবো, তার আগে নয়।
এই খেলার পরবর্তী খেলা যে দুটি টিম খেলবে, এবং ক্লিন বোল্ড, বলতে বলতে ক্লিন বোল্ড হয়ে
বললেন প্রথম উইকেটের পতন,
প্রথম উইকেটের পতন ঘটে গেল। প্যাভিলিয়নের পথে ফিরে যাচ্ছে খোকন মিস্ত্রি ঢোসা বাজারের ওপেনার ব্যাটসম্যান, যখন রান ছিল 19, এবং আগে চালিয়ে দিয়েছিল লোভনীয় স্লোয়ার বল, পরাস্ত হয়ে প্যাভিলিয়নের পথে ফিরছে।
বোল্ডেড, আর একটি উইকেটের পতন।
ব্যাক টু ব্যাক দুটি উইকেটের পতন, হ্যাটট্রিকের মুখে রয়েছে বলার।
এই খেলার পরবর্তী খেলা রুমানা হালদার নাপিতখালী ভার্সেস রাফিউল মোল্লা পশ্চিম খালপাড়। তারপরের খেলা Anas .com Meriganj Noyapara versus Tamanna ladies tailors Mahishmari Bazar, অর্থাৎ নিউ পাওয়ার ক্লাব। তারপরের খেলা MMC Balichar versus Aryan enterprise Bhadra. প্রথম রাউন্ডের শেষ খেলা Anjali Bastralaya Mahishmari versus Banasree mobile centre, অর্থাৎ এবছর যারা তুখোড় ফর্মে রয়েছে সেই KLG।
আরো একটি রান।
নো বল।
এই খেলার পরবর্তী খেলা যে দুটি টিম খেলবে, মুনলাইট মেরিগঞ্জ পশ্চিম খালবাড় ভার্সেস রুমানা হালদার নাপিতখালী, এবং এখন যে দুটি টিম খেলছে খোকন মিস্ত্রি ঢোসা বাজার ভার্সেস NSK Naim.
সম্ভবত ব্যাটসম্যান ডিউস বলে অভ্যস্ত, বল একটু ড্রপ নেওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু ওটা প্লাস্টিক বল। বোল্ডেড,
আরো একটি উইকেটের পতন, তৃতীয় উইকেটের পতন ঘটে গেল।
আর একটি উইকেটের পতন।
দলীয় রান 21, চলছে তৃতীয় ওভারের খেলা।
খোকন মিস্ত্রি খালপাড় টিমের তিনটি উইকেটের পতন ঘটে গেছে।
আরো
আবারও আবারও গোল্ডেন, আরো একটি উইকেটের পতন।
এই ওভারে কিন্তু
3 ওভার শেষে 4 উইকেট হারিয়ে স্কোর বোর্ডে রান খোকন মিস্ত্রি পশ্চিম খালপাড়ের পক্ষে 21, 21 রান সংগৃহীত হয়েছে। 3 ওভার শেষে 4 উইকেটে 21।
3 ওভার শেষে 4 উইকেটের বিনিময়ে 21 রান সংগ্রহ করছে খোকন মিস্ত্রি ঢোসা বাজার। এবং এই যে ওভারটি করে গিয়েছে বোলার, সেই ওভারে 2টি রান এসছে মাত্র এবং 4টি উইকেট খুইয়েছে খোকন মিস্ত্রি। মোতাসিন পুরকায়েত কমেন্ট করছে এমপিএস কি খেলেছে? এমপিএস খেলেছে, তারা অলরেডি জয়ী হয়েছে, দ্বিতীয় রাউন্ড খেলবে তারা। আজকের দিনে তৃতীয় ম্যাচ চলছে।
আম্পায়ার, ওভারের মাঝে এরকম সময় দিলে চলবে না।
আরো একটি ডট বল চলছিল চতুর্থ ওভারের খেলা, দলীয় run 21, lost of 4 wicket.
সরাসরি পায়ে অ্যাটাক এবং ডট বল, তবে লেগ বাই থ্রু একটি রান,
এক রান,
আরো একটি ডট,
আলতুমে টোকা,
কিন্তু না, ব্যাট থেকে বল বোলারের পাশ দিয়ে যাওয়ার সময় একটি রান নিয়ে ফেলেছে ব্যাটসম্যান।
একটি রান। বোল্ডিং, আরো একটি উইকেটের পতন, একের পর এক উইকেটের পতন ঘটে চলেছে। খোকন মিস্ত্রি খালপাড়ের একের পর এক উইকেট।
খোকন মিস্ত্রি ঢোসা বাজারের 5 নম্বর উইকেটের পতন ঘটে গিয়েছে যখন রান ছিল 23। আরো একটি ডট বল এবং ওভার শেষ।
ওভার এন্ড। 4 ওভার শেষে 5 উইকেট হারিয়ে খোকন মিস্ত্রি খালপাড়ের সংগৃহীত রান 23, 23 রান সংগ্রহ করেছে। 4 ওভার শেষে 5 উইকেটে 23।
4 ওভার শেষে 5 উইকেটের বিনিময়ে 23 রান সংগ্রহ করেছে খোকন মিস্ত্রি ঢোসা বাজার। আবারও চালিয়েছিল ডিপ মিড উইকেট থেকে বল ফিরে আসা থেকে একটি রান। এখন যে দুটি টিম খেলছে, NSK Naim versus Khokon Mistri Dhosa Bazar, এবং এই খেলার
কি হলো?
পরবর্তী খেলা যে দুটি টিম খেলবে, Rumana Haldar Napitkhali versus Moonlight Meriganj Paschim Khalpar, এবং তারপরের খেলা যে দুটি টিম খেলবে,
বললেন আরো একটি উইকেটের পতন। NSK Naim এবং খোকন মিস্ত্রি খালপাড় দুটো টিমের একজন করে প্রতিনিধি এক্ষুনি কাউন্সিলে চলে আসুন, খুব দরকার। NSK Naim ও খোকন মিস্ত্রি খালপাড়,
খোকন মিদ্যে কমেন্ট করেছে খেলাটি কোথায় হচ্ছে। এই খেলাটি হচ্ছে 11তম বর্ষ MYS cup.
সমস্ত প্লেয়ারের নাম যে জানো সেই এসো।
এবার কিন্তু চালিয়ে দিয়েছে সজোরে ডিপ মিড উইকেট থেকে সীমানার বাইরে সুন্দর একটি ছয়ের মার।
ছক্কা,
দলীয় রান 32। 4 ওভার শেষে 6 উইকেটের বিনিময়ে 32 রান সংগ্রহ করেছে খোকন মিস্ত্রি। এবার কিন্তু
আবারও চালিয়ে খেলার চেষ্টা, শুধুমাত্র একটু ড্রপের অপেক্ষা করছে, ড্রপ যদি ওঠে।
আরো একটি ডট বলের সাথে পঞ্চম ওভারে খেলা হয়েছে সমাপ্ত। 5 ওভার শেষে 6 উইকেটের বিনিময়ে 32 রান সংগ্রহ করেছে খোকন মিস্ত্রি ধোসা বাজার। এই খোকন মিস্ত্রি ধোসা বাজার টিমটি কিন্তু সম্পূর্ণ ডিউজ বল খেলার টিম। দেখতে পাচ্ছ তারা ড্রপের আশা রাখছে, কিন্তু বল ড্রপ না উঠলে কিন্তু তারা মারতে পারছে না খুব একটা।
হোয়াইট বল,
বুঝতেই পারছো তাদের ব্যাটিং চালানো এবং তাদের ব্যাটিং এর ধাঁচ। ও খোনগা বলছি, এই দেখো এরপরে ওর পরে খেলাগুলো একটু বলে দাও, এরপরে কাদের খেলা একটু হাঁটতে বলো।
আউট,
আরো একটি উইকেটের পতন, 7 নম্বর উইকেটের পতন ঘটে গিয়েছে খোকন মিস্ত্রি ঢোসা বাজারের, যখন রান ছিল 33। এবং এই খেলার পরবর্তী খেলা যে দুটি টিম খেলবে রুমানা হালদার নাপিত খালি ভার্সেস মুনলাইট মেরিগঞ্জ পশ্চিম খালবার। এবং তারপরে খেলা যে দুটি টিম খেলবে একটু কাউন্সিল থেকে জেনে এসে জানিয়ে দিচ্ছি। তবে এক্সট্রা কভার অঞ্চল থেকে বল ফিরে আসার আগে দুটি রান। কেএলজি তাদের খেলা রয়েছে আজকের দিনের শেষ খেলা।
হোয়াইট বল,
এবার কিন্তু ক্যাচ উঠেছে,
চালিয়ে কিপারের বল, সহজ ক্যাচ, আরো একটি উইকেটের পতন। রোমানা হালদার নাপিতখালী, রোমানা হালদার নাপিতখালী ও রাফিউল মোল্লা পশ্চিম খালপাড়, দুই টিমের ক্যাপ্টেনকে বলছি, প্রথম ইনিংস শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ডাসে আসবেন, টস সেরে নেবেন।
চলছে প্রথম ইনিংসের খেলা। এই প্রথম ইনিংসে 7 নম্বর ওভারের খেলা চলছে। 8 উইকেটের বিনিময়ে 37 রান সংগ্রহ করেছে খোকন মিস্ত্রি ঢোসা বাজার। আর একটি ডট বল, এবার কিন্তু চালিয়ে দিয়েছে সজোরে, সরাসরি মাথার উপর দিয়ে।
পরের বল লং অফের পর দিয়ে সোজা সোজা ছক্কা। যে ভাই ক্যাচ ধরেছে বিস্কুট নিয়ে চলে এসো, বিস্কুট নিয়ে চলে এসো ভাই, আনতে হবে নিয়ে যাও। বন্ধু সেলুন, বন্ধু সেলুন মহিষমারি বাজারের পক্ষ থেকে আরো একটি বাউন্ডারি, আরো 4-4টি মূল্যবান রান।
আর ইফুল গেমিং কমেন্ট করছে খেলাটি কোথায় হচ্ছে। এই খেলাটি হচ্ছে MYS Meriganj Nayapara, বাঁশের ব্রিজ, মহিষমারি বাজার, পিয়ালি নদীর বাঁধে চলছে এই খেলাটি। এবং 7 ওভার শেষে 8 উইকেটের বিনিময়ে 47 রান সংগ্রহ করেছে খোকন মিস্ত্রি ঢোসা বাজার। আর একটি ওভারে খেলা বাকি রয়েছে, প্রথম ইনিংসের একটি ওভারে খেলা বাকি রয়েছে এবং লাস্ট ওভারে বল করতে এসছে। এবার কিন্তু ক্যাচ উঠেছে, আবারও কিন্তু ক্যাচটি ধরে নিয়েছে। আরো একটি উইকেটের পতন, 9 নম্বর উইকেটে পতন ঘটে গিয়েছে যখন চলছিল 8 নম্বর ওভারের খেলা। দলীয় রান 47, 47। আর
বল, আরো একটি উইকেটের পতন, সে সঙ্গে অল উইকেট হয়ে গেল। খোকন মিস্ত্রি খালপাড় অল উইকেট হয়ে গেল। নির্ধারিত 8 ওভার শেষ হওয়ার আগে সব কটি উইকেট হারিয়ে খোকন মিস্ত্রি খালপাড়ের সংগৃহীত রান 47। জিততে হলে NSK 9 তাদেরকে নির্ধারিত 8 ওভারের মধ্যে 48 রান সংগ্রহ করতে হবে।
নির্ধারিত ওভার শেষ হওয়ার আগেই সব কয়টি উইকেট হারিয়ে খোকন মিস্ত্রি ঢোসা বাজারে টার্গেট রয়েছে 48 রানের।
মইদুল, মইদুল তুমি ডায়াসে এসো।
এবং
এই খেলার পরবর্তী খেলা রুমানা হালদার নাপিতখালী ভার্সেস রাফিউল মোল্লা পশ্চিম খালপাড়। দুই টিমের ক্যাপ্টেনকে আমরা বলবো, ভাই এক্ষুনি ডান্সে চলে আসুন, টস সেরে নিন। রুমানা হালদার নাপিতখালী ও রাফিউল মোল্লা পশ্চিম খালপাড়। তার পরবর্তী খেলা আনাস .com Meriganj Noapara এবং তামান্না লেডিস টেলার্স মহিষমারি বাজার। তারপরে খেলা MNC Manikchar versus Aryan enterprise Matla. প্রথম রাউন্ডের 12তম খেলা অঞ্জলি বস্ত্রালয় মহিষমারি বাজার ভার্সেস বনশ্রী মোবাইল সেন্টার অর্থাৎ KLG।
এই খেলার পরবর্তী খেলা যে দুটি টিম খেলবে, রোমানা হালদার নাফিদখালী ভার্সেস মুনলাইট মেরিগঞ্জ পশ্চিম খালপাড়। এখনো পর্যন্ত দুটি টিম কিন্তু উপস্থিত হয়নি মাঠে। শুরু হচ্ছে দ্বিতীয় ইনিংসের খেলা। প্রথম ইনিংসে নির্ধারিত ওভার শেষ হওয়ার আগেই 48 রানের টার্গেট রেখেছে সবকটি উইকেট হারিয়ে খোকন মিস্ত্রি ঢোসা বাজার, এবং সেই রানটি চেস করতে NSK Naim তারা কিন্তু তাদের গোড়াপত্তনকারী ব্যাটসম্যান নামিয়ে দিয়েছে। স্ট্রাইকে ব্যাটসম্যানটির নাম কিন্তু জানা নেই, নন স্ট্রাইকে রয়েছে আবির। এবং শুরু হচ্ছে প্রথম ওভারের খেলা দ্বিতীয় ইনিংসের খেলাটি 8 ওভারে অনুষ্ঠিত হচ্ছে। অনেকেই কমেন্ট করছে আজকে কি দ্বিতীয় রাউন্ড খেলা হবে? না ভাই, আজকে দ্বিতীয় রাউন্ড খেলা হবে না। প্রথম বল,
পরের বল স্কোয়ারের উপর দিয়ে সরাসরি দিয়েছে ওভার বাউন্ডারি, ছক্কা।
দ্বিতীয় ইনিংস শুরু করলো ওভারের প্রথম বলে সরাসরি সীমানার বাইরে ডিপ মিড উইকেটের উপর দিয়ে বিউটিফুল একটি ছয়ের মাধ্যমে দ্বিতীয় ইনিংসটি শুরু করলো। Welcome 6 দ্বিতীয় ইনিংসের।
ভলেন্টিয়ার বলগুলো কাউন্সিলে পাঠাবো তো।
এবার কিন্তু একটি রান, স্ট্রাইকে এলো আবির।
সহজ বল, একদম সাদা মাথা বল করে চলেছে এই টিম, গুড বল। তবে কিন্তু সময় গড়ালে রূপ অন্যরকম কথা বলবে। যখন বলছি কথা তখন বল গেল ডিপ এক্সট্রা কভারে, ফিরে আসার আগে 2 রান।
প্রথম ওভারের খেলা শেষ হয়েছে।
ওভার এন্ড। এক ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে NSK নাইনের সংগৃহীত রান 9। এক ওভার শেষে 9।
এক ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে 9 রান সংগ্রহ করছে NSK Naim.
প্রথম বল অত্যন্ত ভালো বল করেছে, সুইং বল হলো। আবারও ডিপ মিড উইকেট के ऊपर से लगा दिया, ब्यूटीफुल बेहतरीन सिक्सर के लिए আবার একটি ছক্কা। খোকন মিস্ত্রি খালপাড় তাদের সুইং বলার কিন্তু পরাস্ত হচ্ছে। Good ball, great delivery. আবারও চালিয়েছে, আবারও চালিয়েছে, ব্যাক টু ব্যাক फिर भी लगा दिया, लॉन्ग से ऊपर से झाड़ दिया, ब्यूटीफुल सिक्सर के लिए।
আরো একটি চারের মার এবং দলীয় রান 25, 25 চলছে দ্বিতীয় ওভারের খেলা। টার্গেট হচ্ছে 47, জিততে গেলে 23-22 রানের প্রয়োজন। প্রথম উইকেটের পতন,
বল প্রথম উইকেটের পতন। ওভার শেষ,
দু ওভার
দু ওভার শেষে এক উইকেট হারিয়ে NSK নাইনের দলীয় রান 25, 25 রান সংগৃহীত হয়েছে। পরের বল চালিয়েছে, বল মিড অফ পেরিয়ে বল যখন লং অফে ফিরে আসার আগে 2 রান। রুমানা হালদার নাপিতখালী, রাফিউল মোল্লা পশ্চিম খালপাড়, দুই টিমের ক্যাপ্টেনকে বলছি খেলোয়াড় সুলভ মানসিকতার পরিচয় দেখিয়ে আমাদের সঙ্গে কোঅপারেশন করুন। রুমানা হালদার নাপিতখালী, রাফিউল মোল্লা পশ্চিম খালপাড়।
তাপস ঘরামি কমেন্ট করছে মামনি হোটেলে।
তারপরের খেলা Anas .com Meriganj Nayapara versus Tamanna ladies tailors Mohishmari.
বাজার টিমের ক্যাপ্টেন মহাদেবকে বলবো ভাই, টিম নিয়ে মাঠে চলে আসুন।
অর্ধেন্দু নাইয়া কমেন্ট করেছে আমার নাম কি? আমার নাম হচ্ছে জামাল উদ্দিন, তোমাদের প্রিয় ধারাভাষ্যকার। এবং বাবুসোনা এখন কমেন্ট করছে খেলাটি কোথায় হচ্ছে? চলছে মহিষমারি বাজার সংলগ্ন এলাকা পিয়ালি নদীর
আবারও চালিয়েছে, সোজা লম্বা পেরিয়ে আবার বিউটিফুল, দেখার মতো দৃষ্টিনন্দন ছক্কা, ছক্কার ফুলঝুরি করছে এই ম্যাচে।
পিয়ালি নদীর পাড়ে MYS এর দেওয়া অনুষ্ঠিত 11তম বর্ষের বিরাট নকআউট ক্রিকেট প্রতিযোগিতা চলছে দ্বিতীয় দিন আজ, এবং 8 নম্বর ম্যাচ চলছে। এবং নারায়ণ ঘরামি কোথায় ছিলে এতক্ষণ? এবার কিন্তু দেখে শুনে চালিয়ে দিয়েছে।
পরের বল আবারও থার্ড ম্যানের সীমানা পেরিয়ে বল বাউন্ডারির বাইরে, আরো 4-4টি মূল্যবান রান চলে এলো।
দলীয় রান 39, জিততে গেলে আর মাত্র 9টি রানের প্রয়োজন। হাতে রয়েছে এখনো 5টি ওভার এবং আরও চালিয়ে দিচ্ছে একটি সুন্দর একটি ছয়ের মার, এবং জিততে গেলে আর মাত্র 3টি রানের প্রয়োজন। হাতে রয়েছে 5টি ওভার এবং 9টি উইকেট। এই খেলার পরবর্তী খেলা যে দুটি টিম খেলবে, মুনলাইট মেরিগঞ্জ পশ্চিম খালপাড় ভার্সেস
রিভার্স সুইপ খেলার চেষ্টা, ব্যাটে বলে সংযোগ নয়।
রুমানা হালদার নাপিতখালী, এবং তারপরের খেলা Anas.com versus new power club Mahishmari, এবং তারপরের খেলা আরিয়ান এন্টারপ্রাইজ
রুমানা হালদার নাপিতখালী এবং রাফিউল মোল্লা পশ্চিম খালপাড়, দুটি টিমের ক্যাপ্টেন। কি সুন্দর বোঝাপড়া। আমরা ডাকছি আপনাদের ডায়াসে, আপনারা আছেন মাঠে। আপনারা কি চাইছেন? পুরো কাউন্সিলকে আপনাদের কাছে দেবেন, আপনারা আসবেন।
যাই হোক, এই খেলায় জয়লাভ করতে গেলে আর মাত্র একটি রানের প্রয়োজন, এবং এই খেলায় জয়লাভ করলো
এই খেলায় NSK Naim সরাসরি জয়লাভ করে দ্বিতীয় রাউন্ডে উত্তীর্ণ হল।
NSK Naim, তারা কিন্তু দ্বিতীয় যোগ্যতা অর্জন করলো।
পরাজিত টিম খোকন মিস্ত্রি খালপাড় টিমের ক্যাপ্টেনকে বলবো কাউন্সিলে আসুন, আপনি আপনার সাম্মানিক ট্রফি নিয়ে যাবেন।
লাইভটি এখানে বন্ধ করছি। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, অথচ চ্যানেলের ভিডিও ভালো লাগে তো।
রুমানা হালদার নাপিতখালী টিমের ক্যাপ্টেন আলিদা।